মালদা জেলা আমের জন্য জগৎ বিখ্যাত হলেও মালদার বাজারে এতদিন জায়গা করে নিয়েছিল ভিন্ন রাজ্যের বিভিন্ন প্রজাতির আম। মালদা শহরে একাধিক মার্কেটে সারি সারিভাবে মিলছিল ভিন রাজ্যের এই আম। কিন্তু অবশেষে আজ থেকে খোলা বাজারে দেখা মিলল মালদার আম। তবে আপাতত এই প্রজাতির আমই জায়গা করে নিয়েছে বাজারে। কাঁচা মিঠা নামে পরিচিত এই আমের চাহিদা বেশ ভালো। 70 থেকে 80 টাকা কিলো দরে বিক্রি হচ্ছে এই প্রজাতির আম। এই আম খেতে খুব মিষ্টি, তাই কাঁচা অবস্থাতে এই আম খাওয়া যায়। তবে আর কিছুদিনের মধ্যে মালদার বাজারে দেখা মিলবে হিমসাগর, লক্ষণভোগ, ফজলি সহ বিভিন্ন প্রজাতির আমের।
তোমার নাম কি?
অজয় রায়।
বলছি, কত বছর ধরে করছো আমের ব্যবসা?
এটা মোটামুটি আপনার 30 বছর হয়ে গেল ধরেন।
বলছি কি আমের কি অবস্থা?
এখন আমাদের মালদার কোনো আম নাই। মালদার খালি কাঁচা মিঠা, এছাড়া কোনো আদার্স নাই। সব কৃষ্ণনগরের আম, গোপালভোগ, হিমসাগর, ন্যাংরা।
কত করে কাঁচা মিঠা আম?
কাঁচা মিঠা বিক্রি হচ্ছে আজকে 70-60।
কেমন পাবলিকের চাহিদা?
পায়রা খুব চাহিদা, খুব ডিমান্ড।
মানে লোকাল আম বলতে শুধু কাঁচা মিঠা আমটাই বাজারে এসছে, আর কোনো
হ্যাঁ হ্যাঁ, বাজার এছাড়া কিচ্ছু আসেনি, আদার্স কোনো আম আসেনি এখন, সব বাইরের আম।
বাজার কীরকম?
মালদা আমের বাজার এখন মালদার আম কোনো সাইজ হয়নি, পোক্ত হয়নি আম।
তো কোন আমটা বাজারে বিক্রি হচ্ছে এখন?
এখন বাজারে বিক্রি হচ্ছে কাঁচা মিঠা আম, মালদার লোকাল আম।
এটা মালদা লোকাল আম। আর কোন আম বিক্রি হচ্ছে এখন?
আর মালদার কোনো আম নেই, সব কৃষ্ণনগরের আম।
লোকাল আম বলতে কোন আমটা প্রথম চালু হয়েছে বাজারে?
লোকাল আম বলতে কাঁচা মিঠা।
কেমন চাহিদা?
চাহিদা ভালো হয়েছে।
কত টাকা কেজি?
80 টাকা কিলো।
আপনার নাম?
অজয় রায়।
আপনার নাম কি?
আমার নাম সুভাষ।
হ্যাঁ,
সুভাষ দাস।
কত বছর ধরে আমের ব্যবসা করছেন?
এই 15 বছর।
বলছি মালদা বাজারে আমের অবস্থা কীরকম?
মালদার আমার অবস্থা খারাপ আছে, এখন শুধু বাইরের আম নামছে।
আর লোকাল আম?
লোকাল আম বলতে কাঁচা মিঠা শুধু ওটাই।
ওটা বাজারে প্রথম এসছে?
ওটাই প্রথম বাজারে।
কত টাকা কেজি?
70 টাকা 80 টাকা কিলো।
কেমন ডিমান্ড মানুষের?
ওটা এখন ভালো ডিমান্ড, চাহিদা।
ভালো চাহিদা আছে না? আর কোনো মালদা লোকাল আম আসেনি?
আর কোনো আম আসেনি মালদায়।
তাহলে কোন আমটা বিক্রি হচ্ছে এখন লোকাল?
এখন শুধু ওই এই বেগুন ফুলি আমটা বিক্রি হয়েছে ভালো। আর হিমসাগর, ওই লোকাল আমটা ওই কাঁচা মিষ্টি আম।
না, লোকাল মালদার আম কোন আমটা? এছাড়া কোনো লোকাল?
এই আম, এছাড়া আর কোনো আম নাই।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.